আল্লাহ, আসলে বাহি ঝুই না খেলে আবার ভালোই লাগে না, খালি গত তারিখে খালি মিস মিস করে।
এই যে কই যাইতেছো তুমি?
গেতা সিঁড়ি দোকান যাবো।
তুমি যে আমার কাপড়টা এনে দিলা, টাকা দিছো?
হ্যাঁ টেয়া দেন নাই তেমনি
সেদিনকে যে তোমার সামনে টাকাটা দেয়া গেল, তুমি এখনো টাকা দাও নাকি লেগা?
পাগল রে, টেয়াটা কামাই করে না, খালি গায়ে সাইলা মার দিয়ে দেবো। আমার টেয়া লাগবো না, টেয়া আনো লাগবো না কামাই করে।
কথা তোমার তৈরি করাই থাকে।
হ্যাঁ তৈরি করে থাকে তো।
একটা জিনিস এক জায়গা থেকে আনলে তুমি সহজে টাকা দেবা চাও না, জায়গায় জায়গায় ঋণ করে রাখছো।
ওই খাতুনি জায়গা জায়গা দিকে রেন করি তো অনেক কিছু করি, খালি আমার নিয়ে একলা করি নাকি? হ্যাঁ
আমি কি তোমারে কইছি যে তুমি তোমার লাগে একলা করছো?
হাই রে, এই শালি যে কথা কয় নগর নগর জামাই নগর নগর তক করস তখন গেলে কব তুই আলাদা গুতা খাবি।
যদি টেহা চাবার আয়ে তুমি যদি টেহা না দাও, আমি কিন্তু কাপড় খুলে দিয়া দিমু।
ওই শালি কাপড় খুলে দিবি ব্যবস্থা দিবি না, হ্যাঁ খালি হাড়ি হাড়ি কর।
ব্যবস্থা হবে কি লাগে? ঘরের মধ্যে যাই এক বছর পুরান কাপড় পিনমু, পিন্দা দিয়া দিমু এটা।
তাই নাকি কাপড় দিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ দিয়া দিমু।
তোর কাপড় দেন রাখবো, টাকা কামাই করে দিমনি খাতুনি জানি কনকার
কবে দিবা? তোমার কি লাখের আগাই শরম আছে? মানুষ যে বারবার আয়ে বাইতে টাকা দেয়, তোমার তো একটু লজ্জা শরম নাই।
চিন্তা করছা। ওই বাইশে বাইরে বাইরে আহে মাসে এত টাকা না করে আহে কিনা হাল আগে দোকানে থেকে আর হতে জানবো না কোনদিন।
কে তুমি বাকি নাও কে লেগে নগদ দিয়ে আনতে পারো না?
আরে শালি এত চাপা করে গো, বাকি জানি কিছু নিকে কামাই কি আবার দামা বোধাই কামাই করে সকল সময় হাজার হাজার কামাই করতেছে, হাজারের বেতন নাই, ফসল করে নগদ টাকা কিনে নিয়ে এলাম।
না চাপা তুমি কম করো আমার লগে। এই যে তুমি টেহা দিয়ে থয়ে যাও,
কি এন্ট আমার আছে।
লগে নাই ঘরে থেকে দাও।
ওই ওই তুই যে ঘরে ঘরে থেকে দে, ঘরে ঘরে টেহা আছে খাচ্ছ নি তারি করে। হ্যাঁ
টেহা নাই তুমি দোকান পারে যাইতাছো, কি করবার যাইতাছো? কি দিয়ে হালাই আনবা?
এখন যে তাছি বাহি খরিদ করবার নিকে, খরিদ করে নিয়ে গে।
হ্যাঁ তোমার এই অভ্যাস একটা আছে যে খালি বাকি জায়গায় জায়গা থেকে নিবা।
ওই বাহি খরিদার করে তো এখান থেকে চলতাছি, বুঝছ নাই?
হ্যাঁ বুঝছি, যাও তুমি। যদি আমারে কেউ টেহা চাবার আয় আমার কাছে, আমি কমো যাই জামাই দোকান পারে গেছে ওন থেকে নেনগা।
হ্যাঁ আচ্ছা পাঠাই দিও, তা তুমি তুমি ঝামেলা থাকবে না, তুমি এত ক্যার ক্যার করো না। হাই রে কডর কডর করে হারে মাইকে মানুষ গো, এত কথা বলে মাইকে মানুষ ওই মোর মোর দামে কয়
পাওনাদার যদি আমার বগলে আয়, আমি কিন্তু ঝাঁটা দিয়ে পিটাই দিমু।
কারে পাওনাদার রে, পাওনাদার রে জানা তা পিটাবার গেলে তোমার হাঙ্গি ছাড়া থিয়া যাবো শালার শালি জানি কোনকার।
পাওনাদার রে কে? যারা তোমারে বাকি দেয় তারা কি আমার কাছে জিগায় দেয়? তাহলে আমার কাছে চাইবার আইবো কি লেগা?
ও তো তুমি তুমি ধাই গো গুতা মারবি জানি কে, খালি গোবা তো বাচ্চা না জান কে।
আমারে তো ঠেহা বাড়ায় নাই, টেহা দিয়া দিও মানুষের থেকে যে বাকি নিয়ে হো, লাখ লজ্জা কিচ্ছু নাই।
বাড়তে চাও বাড়তে না দর্শন নামাও,
আইসো গো, এখানে নামাও, এখানে নামাও, নিচে এটা উপরে নামাও।
নিচে নামাও।
ইস, কিছু কি খাওয়া নিছিলা নাকি খালি কাপড় কিনতে কিনতে গেল গা?
হ্যাঁ খাইছিলাম খাইছিলাম। আরে গেলে হারা কাপড় চোপড় কিনলে হারা মনে করো ওরান করে খালি বীর আর বীর।
গত সপ্তাহে যে কাপড় রয়েছে ওই কাপড় তো শেষ না, আবার কাপড় আনলা।
আর বুঝো না কে, মনে করো থাকবই তো বাসরা পড়বো, আবার নতুন আইনা ওর মধ্যে মিক্স করে আবার বেচালামু।
2 সপ্তাহ আগে যে সোনা মেয়ে কাপড় নিছিল, টেহা কি দিছে?
আরে খাচ্ছ নিয়ে কথা তো আমি কমু, আমি তো বাইতে একবারে দেওয়ার কথা কয়ে গেছিলাম, যাওয়ার সময় কয়ে গেছি যে টেহারি পাইতে তোর বাবির কাছে দিয়ে যাস।
তুমি এই দুনিয়ায় মানুষ খুঁজে পেলে না, সোনা মেয়েরা বাকি দিছাও।
বাকি দিতে টিয়া দেওয়ার কথা তো আমার কাছে কইছে যে টিয়া দেয় নাই।
দুজনের কথা কই দিছে, 2 সপ্তাহ গেছে আমি তো টেহা দেয় নাই। তোমার কি মনে থাকে? মনে করে তো দে আমি।
আরে বোঝো রাখে কাস্টমার তো ব্যাগের সমান না, এর মধ্যে মনে করো কিছু টাউট কাস্টমার আছে, টাউট কাস্টমাররা এই মনে করো আমাদের ব্যবসায়ী গো মনে করো ঠকায়, এই সপ্তাহ টেয়া ও সপ্তাহে, ও সপ্তাহ টেয়া ও সপ্তাহে, এই জন্য এই সম্বন্ধে বাহি দেয় না।
সেই জন্য টাউট দেখে কোনটা ভালো কোনটা টাউট দেখে দেখে কাপড় দেওয়া লাগে। ব্যবসা করলে না চোখ দিয়ে ভালো করে দেখা লাগে।
অন্য গা মনে দেহা হইছাল, ওরে নিয়ে বাইতেও গেছিলাম ওগো, ওর বউ কইলো যে টেহাটা নিয়ে মনে করো আমি বাইতে যাবনি।
ও বউ কইলার বিশ্বাস করলো, টাউটের বউ তো টাউটই হয়, বুঝো নাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আর চিল্লান লাগবো না, আমি যাইয়া সোনা মিয়ার কাছে টেহা নিয়ে আইতাছি।
যাও হাত মুখ,
দেখেন নাকি টাউডা বিপদা করে। হ্যাঁ আমি হলাম ব্যবসায়ী মানুষ, জানে যে আমার প্রতি বৃহস্পতিবার হইলে হারা দুনিয়ার টেহা লাগে। তাহলে তুই যে কাপড়টা বাহিনী নিলি, তাহলে আবার বাইতে বলতে টেহা দিয়া যাবি না?
এখন আমার সামনে ওই মুখটা নাড়ায় লাভ নাই কে, হাত মুখ ধুয়া ভাত খেয়ে তারপর সোনা মেরে বাচ্চা টেরি দিও।
আরে আইতি গলা ডিস্ট্রিক্টে চাবড়া খেয়েছি, এখন আর খামো না, আগে আমি টেহা নিয়ে আহি।
আর কাপড়ের গাছটা কি গরম নাই তুমি পারবো না আমি, সত্যি তোমার থেকে কাপড় কম না।
গরুটা আবা। আচ্ছা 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 নাও নাও। হ্যাঁ কার কোন ধরনের চালের ভাত খাও? হ্যাঁ বুঝো নাই।
কোন দোকানে চালের ভাত খাই, টাঙ্গাইলের চাল খাই, বোঝো না?
মানুষের টাকা তখন দিয়ে ভালো লাগে না।
এই এই জমিদার, সমুদ্রের বোটে দে, টিয়া দে।
হ্যাঁ দাদা তুমি আমার সমুদ্রের পোক কয়ে
ও সমুদ্রের বউ কইলাম, আর শালা এই যে বুনের জামাই টেহা ই কাপড় যে নিছে,
কি হয়েছে? জমিদার জমিদার করেন কে দাদা?
জমিদার জমিদার করে কিসের বোঝো না তুমি?
বুঝি নাই।
ওই যে বাড়িয়ালি মানে তোমার বউ, বউ তো ন্যাং হয়ে থাকতো যে আমার কাপড় নিয়ে যে পিন্দাই চাও, এই বাতা রেখে টেহা দেন না।
ন্যাং হয়ে থাকতো না, পুরানা রাস ওইটা বুঝতে আরে বাতার টেহা দেন তো না। আপনি তো আমার বই পাতার না, আমার বই পাতার এলাম আমি।
আচ্ছা ঠিক আছে, বউ যদি না পালা হারস, বউ একজনের কাছে দিয়ে দেন, আমার কাছে দিয়ে দে, আমার কাছে কাপড়ের অভাব নাই, আমি কাপড়ের ব্যবসায়ী।
মুরব্বী মানুষ তো সম্পর্কে দাদা কিছু কইলাম না।
হ্যাঁ দাদা ওই এই জন্যই তো চেহারা দিবার মানে মন থাকে না তোমার, তাই না?
আমার যদি খালি ছোট বড় থাকতো না পয়সা, আরে বাই হাতে সেপ ভরে নিয়ে ডাইনাতে সর মারতাম, বাই হাতে হাড় ধরতাম।
হ্যাঁ হ্যাঁ মানে তুমি যে মারতা আরেকজন যে মারবো না, সেটা কি খেয়াল রাখো না তুমি?
হুম হুম দিতে নিয়ে এটা খেয়াল আছে?
তাহলে যে আমার যে আরে আমার কাপড়,
হালার হুমুন দিতে নিকনকার ভাই একটা কাপড় দিয়ে তার নিয়ে টেহা নিয়ে বাড়িতে বাড়ি পর্যন্ত যাবান গেল হচ্ছে।
ওই তুই তো টেহা দেওয়ার কথা গেছে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার গেল, তাও তো তুই টেহা দিলি না।
কোন বিশুদ্ধ রয়েছে, বিশুদ্ধ হেঁটে আইছে
ওই গেছে বৃহস্পতিবার তোর বাড়িতে গেছিলাম না টেহা নিকা?
কেমন না আমি কই এই বিশুদ্ধের পরে বিশুদ্ধ, তার পরে পরে বিশুদ্ধ দিয়ে দেবো, সবাই দুই বিশুদ্ধ রয়েছে।
তুই কইছা যে আগামী বৃহস্পতিবার দিন দিয়ে দিবি দাদা, তুমি চিন্তা করো, তুমি আড়ে যা হবা মুকাম করা হবা কষে তুই।
ওই কইছি আমি কানে কম মনে না, আরো কাস্টমার তালা ছিলেন হুনদের আরেকটা
হ্যাঁ এই যে এখন তোর বাড়িতে যাবা নইছি, কাপড়ের টেহা না দেহর তোর বোর কাপড়টাই না খুইলা নিয়ে তারপর আমি বেচমু।
বেশি কথা বলে তোমার কাপড় দর হুতা করে পোড়া দিবে। হুম হুম করে আমার বড় নাম করে কাপড় দর নিয়ে খুলে যাবা।
তাই তো করবো। তুমি হলো হলো গরিব, মানে টেহা নাই পয়সা নাই, এটা আনো ওটা আনো, এনা টেহা জানা তোমার।
আমি বাই খরিদ্দার খরিদ করি, তাই তোমার সমস্যা কি?
ও তুমি তারপরে জীবন ভরে বাহি করে খাবা তাই না?
আমি বাই করে খরিদ করে চলে বদল গাল পরে দিব
এখন বর্তন লাগে না আমার টেহাড়ি দাও, তাহলে টাকা দিবা 650 টাকা, 50 টাকা, 650 টাকা, 600 টাকা দিলাম, 50 টাকা দিবে।
650 টাকা দিমুনি, জানি দিমুনি দিমুনি।
হ্যাঁ দিবা না? এই তোমার বাড়ি থেকে তাছি। ওই তো কবে দিবে, কবে দিবে?
এই যে সামনের যে বিশ্ব দাঁড়িয়েছে ওই দিনকে আপনি দেখা করেন, আমি টাইম দিয়ে দেবো না।
হ্যাঁ, এই যে তোর 1 ঘন্টা টাইম দিলাম, 1 ঘন্টার মধ্যে টিয়া দিবি, তা নইলে হারা। নু আমার তোর বাইতে নু।
আমরা আমার কাছে তোমাকে তা তোমাকে
কি তোর বাইতে নু যাই? আরে হুম মন্দির তোরে নিয়ে যাবো, তোর বোর বউ গেলে তোর বোর,
হালা হালা করে একটা কাপড় এনে মনে বিপদে পড়ে গেছি।
আমি তোর বউ নিয়ে আমু, যে তোর বউ নিয়ে আমু।
যা তোর বউ আমি নেবো, যা
আমার বউ তুই নিয়ে গে, ওটা চলে না। হ্যাঁ তোর বউ জোয়ান আছে, তোর বউ নিয়ে আমু শালা। এই টেহা নিয়ে মনে আমারে তুই চিনোস না, আমি এলাম কালাসান, মনে রাখিস। তোর বউ তোর বাইতে করে নিয়ে আমু, তারপর তুই টেহা দিয়ে তারপর তোর বউ নিয়ে আবি। কাপড় তো খুলাম না, মহিলা মানুষ, বুঝছ নাই? এদিকে গেলাম।
যা হুমুন যে আমার নামে তার ছেড়ে শোন, আমি তোর বউ যদি না না তোর কাপড় তোর হুদা ব্যক্তি নিয়ে বলবো, তোর টেহা পয়সা ব্যক্তি হুদা নিয়ে বলবো, তুই আসলে ভিক্ষা করে খাবি। হালার হুমুন দিতে নিকনকা
দোকানটা খুলি, কত বেলা হয়েছে। ওই ওই হন,
কি ভাই
কি রে রাইতে বুঝছ না?
ধর না পদ্ধতিতে যাই
তোমার দুলাবার দোকান তুই আর এক দোকানে কেটে যাও না, দোকান খুলতেছে ভাই, তা তুমি যাও কে?
ও বিগত আছি। হ্যাঁ যাই গম যাবো তো তোমার তো কিছু কর নাই,
আমার দোকানে তোমার কি করছে? আমার দোকান যে খাইছাও ওটা তোমার মন নাই?
তা যাবি দেবো গাও দাও গাও দাও কিছু নাকি ব্যাপারের মধ্যে
এই গাও দেখি সেটা বুঝো না তুমি?
গাও দিবা গা
হুম মন্দির টিয়া দেখাইতে ভাই, হেঁটে দেবো কেন তখন তোলা ভাই? হ্যাঁ হ্যাঁ,
ভাই ওটা হরে কথা কথা ভাই টিয়া দিবনি টিয়া পাবে তুমি 25 টাকা বাবা।
ও ও দোকান খোলা দেখছাও একবারে দেয় না, হ্যাঁ রেম না গেলে করে তোমার কথা না, মানে গাপ করে ধরছে একবারে, দেওয়া হিয়াল ধর কাপড় ধর না, হেবা করে ধরে
দোকানদারের সাথে ঘাট ধরা আল্লাহ বুঝছো কি খালি কয়টা টিয়া বাবা দিকে যদি টিয়া না পাই ঘাট ধরলি পারে থাপুটা দাঁত পেয়ে গেলে তোমার এবারে।
টিয়া দে, টিয়া দে।
তুমি আমার খবর না।
এই ফাতরা লোক টিয়া দিবি না তুই তো ফাতরা
এই ফাতরার লোক, আমি তো ফাতরার লোক নাকি? আমি তো খরিদ করি বাহি করি ডাড়ু খরিদ করি।
বাহি খাইয়া নে দে, টিয়া দিবার মন ধরে না, এ না মন থাকে না।
এই দোকানদারের উপর দিমুনি তুমি টিয়া।
দোকানদারের বউ না আমি তো দোকানদারের বউ।
হ্যাঁ
এই শালা, আমি তো দোকানদারের বউ না, আমি দোকানদার ঠিক আছে, কিন্তু দোকানদারের বউ আবার কিসের?
তুমি তো দোকানদারি তো, ও তো দোকানদার তুমি।
এই বেটা ফাজিল,
ও গাইতাও কিছু নিকে করে আমি আমি দুঃখ পাই না গাইতা দেখি হ্যাঁ বাবা টিয়া নিবা তা গাইতাও কিছু নিকে লুঙ্গি খুলবো কা ব্যবসা চুরি করবা না।
তোর গাছে আমাকে কার কাছে যাবো? হ্যাঁ দে দে লুঙ্গি তুই হ্যাঁ হ্যাঁ, ও দোকান যাস গেলি, ও দোকান আজকে ধরে ধরে গেলে যাও না, আর আমার চল পলা গেলি কে?
ও কোন দোকানে গেতেছি আমি ধরে বেরিয়ে লাগেতেছি পিছিয়ে পিছিয়ে তুমি। হ্যাঁ কোনে বলে গেছি যাবার নিছি জোরে টিয়া দিল
পলা গেলি না? ওই এত কথা বাচ্চা দিতে গেলি কোন দিবি?
কালকে দিল বাবা 25 টাকা কালকে দিবনি।
হ্যাঁ তুইও তো বা একটা ছাত্রা, তোর বউ বা ছাত্রা।
কেনা কইছে আমার বউ আছে না
আমি কইছি না, তোর বউ ছাত্রা না, যা বাবা দোকান খুলে মুনি টাকা যদি না যাস পরে মন দেশ দোকান সামনে যাবি না, বাড়িতে পা ভাঙ গেলাম একবারে শালা।
ধন করলেন গেছেন
রাস্তায় দশকে যা যা
শালা পা দিলাম।
ফাজিল।
ওরে কোনে গেলি?
এই তো হইছে।
তাহলে আমি ব্যাগ নিয়ে গেলাম। আর যে সোনা মিয়া কি টেহারি দিয়ে গেছিল না?
না তো সোনা মিয়া কোনো টাকা পয়সা দিয়ে জানে কি টাকা পাইবা?
আর ওর হসুর বাড়ি নিয়ে গেছিলাম আমি, ও বাড়াতিয়া জানাই।
হাই রে আমার কপাল, আজকের দিনে মানুষে হুন্ডা দাও বাকি যায়।
দেখছো অবস্থা, আমারটাই চইরে গেছে, ওর শ্বশুর বাড়ি নামাই দিয়েছি, কয় ভাই এখন টেহা নাই, টেহাটা আমি তোমার বাড়িতে পৌঁছাই দিব।
আচ্ছা যাই হোক, গিয়া টাকাটা নিয়ে নিও। আর শোনো একটা কথা বলি, যেহেতু এই হুন্ডা দিয়া মাশাআল্লাহ দিলে তো তোমার ভালোই কামাই রুজি হইতাছে,
আলহামদুলিল্লাহ খুব ভালো কামাই দিতেছে আল্লাহ।
তাই শোনো এটা বিক্রি কইরা বড় একটা হুন্ডা কিনা নাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি দরকার পড়লে আব্বারে ফোন দিয়া কই যে কিছু টাকা পয়সা পাঠাইতে।
তুমি তো ঠিক কথা কইছা। আসলে আমি তোমার কাছে খুব সাহস পাইতেছি না, আসলে গাড়িটা ছোট হয়ে গেছে, দুইজন মানুষ আমি তোলা হারি না, ঠিক আছে?
কে তুমি আমার কাছে কয় সাহস পাবে না কি লিগা? আমি কি বাঘ না ভাল্লুক যে আমার কাছে সাহস পাও না তুমি?
যে বুঝে না, টিহা পয়সা নাই তো, সেই জন্য খুব সাহস পাইতেছি না।
তুমি আমার কাছে কই আই দেখতা, আমি আব্বার কাছে তো ফোন দিয়া টাকা আনাইতাম, টাকা তো ভূতে জোগায়।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি আব্বার কাছে কও আমি বড় দেখে একটা হুন্ডা কিনবো, আর এটা দেখি ছাড়ানোর ব্যবস্থা করা যায় নাকি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি এটা বিক্রি করার ব্যবস্থা করো, আর আমি আব্বার কাছ থেকে টাকা না নতুন বড় হুন্ডা কেনার ব্যবস্থা করতাছি।
হ্যাঁ, আর বুঝলাম না সোনা আমি আজকে ওটা হেঁটে হয়ে গেল না,
কি জানি আমি তো জানি না, জানলে তো আমি না হয় হাইটা কষ্ট করে গিয়ে ওর বাসাতে নিয়ে আইতাম।
ও এটা কাম করলো নাকি? হ্যাঁ ঠিক আছে, আমি গেতাইছি, দেখি আর পাই নাকি, পাইলে আমি আর রাস্তায় থেকে কানের মধ্যে দই রে টেহারা বাইর করে নিম আমি।
আচ্ছা যাও ঠিক আছে, কিন্তু বাকিতে কেউ রে খ্যাপ দিও না, কিন্তু আমি বারবার কয়ে দিতাছি, বাকিতে কোনো কাস্টমারই গাড়ির মধ্যে উঠাবা না।
তুমি ঠিক কথা কইছাও, তুমি ঠিক কথা কইছাও। ওই সোনা মিয়ারে নিয়ে আমি বুঝছি, আর একজনটাও আমি বাহি তুলবো না, মনে করো তো বন্ধু বান্ধব থাক যে মনে হয় থাক, আমি হ্যাঁ কেই বাহি তুলবো না।
আচ্ছা ঠিক আছে তাই যাও।
গেতাইছি, আল্লাহ ভরসা।
আচ্ছা যাও।
বিসমিল্লাহ।
আর সান্দার বইয়ে 25 টাকা পাবো, এরা এরা স্পিড খাইছি তার নিকে টেহার নিকে হারে চাবিটা পেটের মধ্যে খাওয়াইতে খাওয়াইতে হয়।
ওই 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 ভেন্ডি গাছ এদিকে আয়।
হ্যাঁ আমি ভেন্ডি গাছ মানে আমি কি ঢেঁড়স গাছ?
কই গেছিলি তুই? ভেন্ডি না, তুই ভেন্ডি ঢেঁড়স তুই সব।
আমি ঢেঁড়স গাছ, ভেন্ডি গাছ।
হ্যাঁ শুন, তুই যে 15 দিন আগে যে আমার বাড়িতে যায় খেতার তেনে কচু লইলে কচু টেহা কো কাঁচার দিকে তোর আজকে উড়াই লয়ে যাবো।
হ্যাঁ কি হয়েছে বাবা? বাবা ও কাঁচার দিন কে ভাবি কে? হাই হাই কয় কি যেমন বলছে সেমন মর্দা মেশে সন্ত্রাসী করে, তো মাইকে বসে সন্ত্রাসী করে শুরু করে দিছে।
কে মানে তোরে নিয়া এই যে সন্ত্রাসীর কথা কইস না, হুন তোরা আমি সাইডটা কচু দিছি, আমার জামাই আমার 8টা কিল দিছে, ঘরতে বাইর করে দিছে। এখন তুই যদি আমার কচু টিয়া না দিস, আমার বিয়া করে রেখে দিবি, বিয়া করে রেখে দিবি।
হ্যাঁ হাই কয় কি সাধারণ চারটা কোচন নিয়ে মাইকে বিয়ে করে নেবো।
হ্যাঁ তোর বউ আছে, তুই এত চেঁচা কি লিগা?
এবার কথা আমার তো বাচ্চা বউ আছে।
মানুষের বাড়ি কচু খাই আস, তোর টিয়া দিতে পারিস না?
এখন শুনেন ভাবি, এইটুকু তুই লাডু হাই মাসের কাছে বাহি খরিদ্দার মনে করে খরিদ করি, আর তাই নিয়ে এত যদি কথা কইতে সমস্যা বাঁচবো কি করে?
কথা তো কইব, তোর যে গুতানি দেয় না, এটা তো তোর কপাল ভালো।
দেখেন বেটা কথা কয়, আমি কি টেহা মানে না মেশিন যা আমার জাহি দেবেন এই মুহূর্তে এদিকে টেহা যাচ্ছে আমি টেহা পাবো না এই মুহূর্তে।
তুই কই টিহা পাবি এটা আমার দেখার বিষয় না, তুই টিহা দিবি আর নাহলে বিয়া করবি, দুইটার একটা কি করবি ভাইবা দেখ।
একটা টেনশনে পড়ে গেলাম, কোথান কোনটা করবো এখন? এই টেহা পাবো
খাওনি বালা তো এমন বড় একটা মুখ লইয়া খা, সেসব কি মনে থাকে না?
ভাবি। চারটা কচুর দাম কত?
চারটা কচুর দাম কত?
হ্যাঁ 150 টাকা না?
150 টাকা। হ্যাঁ
আমি যে লুঙ্গিটা কিনছিলাম মনে হয় আওলাদ পাতি করে 900 টাকা কিনছিলাম, বুঝছেন?
হ্যাঁ, আমি লঙ্গি দিবি?
আমি লুঙ্গিটা মনে করেন যে লুঙ্গি কি করি টেহা পাবা নেন
দে। তাও বালা, তাও তো জামাইরা বুঝ দিতে পারবো নে, তুই এটা শরীরের ঘাম মুছিস কামে লাগে। আমার জামাইরা কমনে
কি জামাই রে করবেন
তাতেও যদি তোর একটু লজ্জা শরম হয়, আমার তো খুব ঘিন লাগতাছে।
এখন? গিলা যদি করেন আপনি করবেন, আমার করার কিছু নাই ভাবি, বুঝছেন?
হ্যাঁ খুলছাস? জলদি খুল, তোর তো মান সম্মান নাই, মানুষের মান সম্মান দেখা যাচ্ছে একবারে। পলাই নাকি কেটা জানে।
ধরেন হ্যাঁ
খুলছাস? যাক ভালো হইছে। কয় কি মান ওলার মান আল্লাহ রাহে, লুঙ্গি খুলছি তাতে কি আমার সম্মান গেছে? মানুষ কি দেখছে?
না ওই যে একজন তো চোরে চুরি করছাল তো, চোরে চুরি করতে করতে 7 দিন 8 দিন বিচার করছে, মাতবরে হেসা মাসা খোঁজ করছে যে ওই হুমন্দির চোর, তোরে যে এই যে বিচার করতেছি 7 দিন বিচার করলাম, জোতাটা বাইরেলাম, তারপর তো জোতার মালাটা ঘুরাইলাম, না হেসে ছুটাইলাম, কোন ছাতা বাইলাম, তোর সরম নাই?
দেখে নাই। হ্যাঁ
কয় আমার কি ন্যাংটা করাইছে।
কথা তো এটাই, তোর আমি ল্যাংটা করে নি, তুই তো একটা রাখছিস আরেকটা দিছস।
আচ্ছা বাড়িতে যে একটু দোহান মারা দেওয়ার ছেলে মেয়ে শালির নিকে আমার যাহালাম কষে এটা কি বিনছে এখন, কষে কি বাধা আছে না, তার তো সরম হয়ে যায়, যাই দেখি আল্লাহ।
চিন্তা করছ? হ্যাঁ, বাকি খরিদ্দার সোনা মিয়ে ওর কাছে একটা দুটা রে ভাই, সারাম চাতা খালি একবার দিমুনি দিমুনি। হ্যাঁ, 585 টাকা 25 পয়সা। আল্লাহ তো হাইত আছে রে। ইনা কি ব্যাপার তোর এই অবস্থা কে?
মনে করেন
চুরি টুরি করছিলি নাকি কোলানে?
না ভাই গো, চুরি তো করি নাই।
চিন্তা করছ মাইসের কোনদিন এই ডক দিল। ওই দেখি, চিন্তা করছ আমারই তো শরম করতেছে, তুই এই চেহারা নিয়ে দই বেড়েছে কে?
এই চেহারা নিয়ে দুয়াই বেরোবো না, মানে আমি ভালো চেহারা নিয়ে বেরিয়েছিলাম, এই ভালো চেহারা।
তাহলে কুত্তায় কামড়টা লুঙ্গি নিয়ে গেছে গা। হ্যাঁ,
আরে মানুষ কুত্তা তো চালাম না, বুঝতেছেন নাকি?
আবার এটা কি দেখি কয় মানুষ কুত্তায় তো তোর জায়গায় জায়গায় তো কামড়ের দাগ দিয়ে না, খালি লুঙ্গি নাই।
মনে করেন যে দোকানদার ভাই আমি আর গেলাম একজনের কাছে দিকে চারটা মানে খালি কচু বাহি করে খাইছিলাম, এই শালির নাকি রাস্তায় দিয়ে যাল, এই কচুর নিগা বলে ওই শালিরে বলে জামাই বলে পিড়াইয়া বাড়তি দিকে বাইর করে দিছে, ওই জামাই বলে আর বাড়িতেই তুলবো না, কয় যে নয় বিয়া করেন নয় কচুর টাকা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে চারটে কচু বেচে বাহি বেচে তোর কাছে বিয়ে বাবার চাইতেছে, নয় কইতেছে টেহা দেন, এই টেহা দেওয়ার সেদিকে লুঙ্গি কেন আমি কি খুলবো?
হ্যাঁ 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 খুলে দিছি। এখন আপনি কি খুলবেন দেখেন, এখন আপনি বিবেচনা করে দেখেন।
হ্যাঁ, তোর নাকি তো চালান পাতি নাই, খাতায় জেনে বাহির দিয়ে তো আমার মাথা ঘুরতেছে।
নিচের আন্ডার পেন আছে, নিচের আন্ডার পেন আছে।
হ্যাঁ, ওই হালা তোর আন্ডার পেন আমি কি করবো? হ্যাঁ,
আন্ডার পেন কি করবেন এখন? মনে হচ্ছে যদি আপনার আমি সালা বিন্দু বেঁচে দিই,
আচ্ছা আমার এখন দোকানে যে কে রে আবার ওই বাহি খরিদ করবা?
তা আমি তো বাইক খরিদ্দারি
হ্যাঁ, এটা কি তোমার বইনের জামাই দোকান যে আইয়া খালি বাহি খরিদ করবা, খালি নিয়ে নে কবা যে বাই দিমুনি।
দুলা ভাই।
দেখ খালাই আসে কিবা করে।
আপনি যদি আমার বোনের জামাই হইতেন না, খালি আপনি তো অনেক দিকে কটকটি খাইতাম, চানাচুর খাইতাম, লেবেন সুস খাইতাম, খালি বিয়ে কিছু খাইতাম না।
তোর নাগাল হালা যদি আমার থাকতো দোহানেটা একবারে মনে করো নাড়ে উঠে গেছে, যেভাবে খাই না খাও তুমি খাইয়ে নিয়ে বকলার মধ্যে দিয়ে নেই তো খালি কথা বাহির খেতে লেগেছে।
ও বাবা সাবা করেন কিসের নিকে?
তারপর কি খুলবে এখন, লগে তো কিছু নাই।
এটা বলেন না, ব্যবস্থা তো না।
হাই রে হাই, আমি একটা পুরুষ মানুষ, আর একটা পুরুষ মানুষের তো ইজ্জত নষ্ট করা হয় না। কবে দিবি ক? এই এই তোর কি আমি মারছি এখন বলতো? দেওয়ালাই কি বিবাদে ভালাই মাইসে দেখান দেখে কবে না জানি আরে কি করছি কাপড় চোপড়।
আই যাও গো,
এই যে এই যে এই যে এই যে এই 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 শোনা
এই যে রহিম ভাই আমার মনে বাবু চুরি করছে,
এই সেকেন্ড কর, সেকেন্ড সেকেন্ড করে হাই এই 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 এটা খা, এটা খা।
তোমরা কে রাখো না সাও গো ভাই। এই আই যাও গো, এই যে রহিম ভাই আমার কাপড় চোপড় খুলে নিল।
এই তুই তো আমার বিপদ হলি, সাবান নি, সাবান নি।
এই যে হলো সাবান না, একটা কথা কই, যে বাহি করছিলাম আজকে থেকে মাফ করে দেন।
কি কি নিয়ে গেছে? হ্যাঁ ব্যক্তি তুই তো একটা হতাশ নাই।
আই যাও গো,
আরে শালা তুই আবার এই কাপড় চোপড় বাগেটা মাইছে কবে ওরে বলে আমি মারছি সবটি রে খাতা কোনে দিলাম, এই রে খাতা কোনে দিলাম হারাহারি করে ও একটা বিবাদে বললাম।
এই যে কথা, এই যে আবার
ব্যক্তি সোনা মিয়া বাকি খরিদ্দার সবটি রেহা নগদ দিয়া গেল 11/2/2022 13 তারিখে। যা এখন সাবানটা দিয়া যা ভাই।
আবার কোনটা
যা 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 যা। চিন্তা করছ এই বাকি খরিদ্দার যদি আর দুই একটা আমার দোকানে থাকে, আমার একবারে দোকান নাড়ে উঠ পরে হাইরে বিপদে বললাম।
আয় দৌড় দিবি না, দৌড় দিবি না, দৌড় দিবি না, দৌড় দিবি না। খাড়া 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 খাড়া, একটু আগে না, আগে না, খাড়া খাড়া খাড়া।
ও বাবা,
আমার বোর কাছ থেকে কত ফেললে কইয়া টইয়া বুঝাইয়া টুজাইয়া একটা হুন্ডা কিনে নে আমি রাস্তা থেকে পারি। তুই এই কামটা কিবা করে করলি? তোর কোন জ্ঞানে কইলো যে এই হুন্ডার খেয়ে ভাড়াটা বাহিরে ক ক
মনে করেন যে আমি খালি তেলের টেটা দিছিলাম, আমার কাছে তো আর টেয়া চাল্লা।
টেহা চালা এটা কি তুই কাঁচা মালের দোকান পাইছে যে বাহির নিলাম পরের দিন দিয়া দিলাম? হ্যাঁ তোর খোল না দে না খোল খোল না কি খোল কি
এই যে হলো, এই যে একটা কথা কই, আমি কইলে ভাই এখানে যে কাম করছি, আর তুমি কইলে হুন্ডা ছিয়া দেবো, আমি কইলে সেই কাম করে নেবো।
হ্যাঁ কাম করবো তোর পেঁয়াজ দিতে করবো কি খোল
এই যে আই যাও গো, আই যাও গো, যে সুরমাল আমার মান সম্মান নষ্ট করলো।
ওই ওঠ খোল খোলে দে সমস্ত কিছু কইলা নেবো।
এই যে
ওঠ হ্যাঁ
আই যাও গো, আই যাও গো,
হ্যাঁ কি আই গাও কেরাই গাবো কেরাই গাবো তোর তোর উন্ডা তোর হুন্ডাই করে আমি বহে বাইতে নিয়ে বহে বহে কাম বহে নে বহে নে, নড়বি না, একটু নড়বি না, তোর সাবানা তুলু তোর বিয়া হচ্ছে তুই করবো না এখন তোর বাইতে।
আই যাও গো, এই হুমুন্দি আমার হরণ করে নিয়ে গেল গা।
এই নামবি না, নামবি না, তোর কাম নড়বি না, নড়বি না, একটু নড়বি না, তোর থোড়া না কিনতে পারবো পলাবি এবার তুই এটা পাও নড়বি না। তোর শিক্ষা তুই আমার হুন্ডা ভাড়া বাহিরে হস, এ এটা তুই পাইছা কনে হুন্ডা ভাড়া তুই বাহিরে হস। থাক নড়বি না, থাক নড়বি না গো।
আই যাও গো, এ হুমন্তে তো ডরাই না।